নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বাঙালির সবচেয়ে প্রিয় একটা রেসিপি, ilish macher matha diye kochur shak। খাবার পাতে যদি দুপুরে এরকম একটা রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু খাওয়াটা জমে যাবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমেই এইখানে আমি কচুর শাক নিয়েছি। আর কচুর শাক কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা সবুজ কালার আর একটা লাল। সবুজ যে কালারের কচুর শাকগুলো হয় তার থেকে কিন্তু বেশি টেস্টি হয় এই লাল কালারের কচুর শাকগুলো। এবার কচুর শাকগুলোকে কেটে নেব। সকলেই কম বেশি কচুর শাক কাটতে জানেন, তবে একদম যারা নতুন গৃহিণী প্রথমবার কচুর শাক কাটবে তারা কি করে কাটবে সেটাই শেয়ার করব। প্রথমে একটা কচুর যে ডগাগুলো সেটা ধরে তারপরে একটা পিস কেটে আস্তে করে উল্টো দিক থেকে টান দিলেই পাতলা একটা খোসা চলে আসবে। ঠিক এইভাবে কচুর সমস্ত ডগাটাকেই কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে, কোনো রকম জানি ডগার গায়ে খোসা না থাকে। কাটা কিন্তু একদম সহজ আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর এইখানে একটা টিপস আমি দেব, হাতে কচুর শাক কাটতে গেলে হাতের আঙুলগুলো কালো হয়ে যায়, দেখতে বাজে লাগবে। আর নতুন যারা কাটবে তারা তো চিন্তায় পড়ে যাবে যে কিভাবে কষগুলো হাতের থেকে উঠবে। কোনো রকম চিন্তা না করে সোজা যে বাসন মাজে কসবাইট থাকে সেটা দিয়ে আস্তে করে আঙুলগুলো ঘষা দিলেই কিন্তু আঙুল একদম চকচকে পরিষ্কার হয়ে যাবে। ঠিক এইভাবেই সমস্ত ডগাগুলোর থেকে খোসা ছাড়িয়ে নেব। কচুর শাকগুলো কেটে তারপর ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ কচুর শাকে ভীষণ পরিমাণে কিন্তু মাটি হালকা লাগা থাকে। সেই কারণে এই যে ভেতরের অংশগুলো আছে সেইগুলোকে হাত দিয়ে ডলে ডলে কিন্তু নোংরাগুলো তুলে নিতে হবে। এরপর কচুর শাকগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এটা আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, তবে কড়াইতে সিদ্ধ করলে একটু সময়টা বেশি লাগে, কারণ কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোয়। আর প্রেশারে যদি একটা সিটি দিয়ে নেন তাহলে একদম অল্প সময়ে কিন্তু কচুর শাকটা সিদ্ধ হয়ে যাবে আর গ্যাসও অনেক বাঁচবে। অনেকে আবার ডাইরেক্ট কিন্তু কচুর শাক সিদ্ধ না করেই রান্না করে, তাতে আমার মনে হয় সময়টা অনেকটাই লাগে আর গ্যাসও অনেকটা পড়ে। এতে দিয়েছি লবণ, দিয়ে তারপরে প্রেশারের ঢাকনাটা আটকে গ্যাসের ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেম হাই করে একটা সিটি দিয়ে নেব। এতেই কিন্তু একদম কচুর শাক সিদ্ধ হয়ে যাবে। কচুর শাক সিদ্ধ হয়ে গেছে, প্রেশারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছে যে সিদ্ধ কতটা হয়েছে। এবার এই যে কচুর শাকের থেকে জল বেরিয়েছে সেটাকে একটা ঝাঁকির মধ্যে নিচে একটা পাত্র রেখে তার উপরে ঢেলে দিয়েছি, জলটা সম্পূর্ণ বেরিয়ে যাবে।
তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আর এই রেসিপিতে সর্ষের তেলটাতেই কিন্তু টেস্ট হবে, চাইলে আপনারা অন্য অন্য তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার ilish macher mathaগুলো ভেজে নেব। আর ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম কড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে মাথাগুলোকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম। এবার নিচের পিঠটা হালকা ভাজা হলে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। অন্যান্য মাছের মাথা দিয়েও কচুর শাক করা হয়, তবে ilish macher matha diye kochur শাকের টেস্টই কিন্তু একটা আলাদা। মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ছেঁকে মাথাগুলোকে তুলে নেব। আর ওই বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলোকে হালকা একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চা চামচ জিরে। ফোড়নটাকে ভালো মতন ভেজে নিতে হবে। ফোড়ন যত ভালো ভাজা হবে রেসিপির টেস্ট কিন্তু তত ভালো হবে। এর মধ্যেই দিয়ে দেওয়া হলো এবার চেরা কাঁচা লঙ্কা। আর কচুর শাক একটু বেশ ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। ঝালটা যে যেমন খাবেন সেইভাবে দেবেন। টেস্টটা আরও বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা। আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা, সেই ছোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। ছোলা আর কাঁচা লঙ্কাটা বেশ ভালো করে ভেজে নেব। কচুর শাকের সবথেকে দুটো টেস্টি অঙ্গ হচ্ছে মাছের মাথা আর কাঁচা ছোলা। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। তারপরে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া কচুর শাক। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে কিন্তু কচুর শাকটা তেলের সাথে ভালো রকমভাবে মিশিয়ে নিতে হবে। কচুর শাকে কিন্তু রান্নার সময় একদমই বেশি তেল ব্যবহার করা হয় না। আর হচ্ছে একটা কথা, কোনো মশলা লাগে না। কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ। সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, যদি প্রয়োজন হয় পরে আবার দেব, তবে এখন কিন্তু লবণ কোনো মতে দেওয়া যাবে না। কচুটা যখন সিদ্ধ করবেন তখন কিন্তু একটু খেয়াল রাখবেন একদম গলে না যায়। ডগাগুলো গোটা গোটা থাকবে আর ভেতরটা নরম হয়ে যাবে। ঠিক এই পর্যায়েই কিন্তু সিদ্ধ করতে হবে। প্রেশারে দিলে একটাই সিটি দেবেন, তারপর কিন্তু নামিয়ে ফেলবেন। কচুর শাক কড়াইতে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাইতে রেখে ভালো করে কচুর শাকের ভেতরে আর যতটুকু জল আছে সেটুকু টানিয়ে নিতে হবে। আমার মনে হয় এইভাবে যদি প্রেশার কুকারে আগে সিটি দিয়ে নিয়ে তারপরে রান্না করা হয়, চট জলদি কিন্তু রান্না করা হয়। অনেকে সময়ের অভাবে কচুর শাক রান্না করতে পারে না, তবে ঠিক এইভাবে রান্না করবেন, দেখবেন একদম অল্প সময়ে রান্না হয়ে যাবে। আর কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে। কচুর শাকের থেকে কিন্তু সমস্ত জল টেনে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম মাছের মাথাগুলো, সেইগুলো।
মাছের মাথাগুলো কিন্তু একদম পুরো ভেঙে চুরে দেবো না, তাহলে শাকটা সম্পূর্ণ কাটা কাটা হয়ে যাবে, খেতে গেলে মুখে বাঁধবে বা বাচ্চাদের খেতে অসুবিধা হবে। সেই কারণে অল্প একটু খুন্তি দিয়ে ভেঙে চুরে দেবেন। আর মাছের মাথাটা যদি বেশ কড়া করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু অতটা কাটা লাগে না। এই পর্যায়ে এবার ব্যবহার করব লবণ। সিদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, চেক করার পরে মনে হলো লবণের প্রয়োজন, সেই কারণে দেওয়া হলো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ চিনি। কচুর শাকের থেকে সমস্ত জল যখন শুকিয়ে যাবে, বেশ একটা শুকনো আঠালো ভাব চলে আসবে, তখন কিন্তু একটু বারে বারে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে, না হলে নিচটা ধরে যাবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা কিন্তু হয়ে এসছে, শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছে লেবুর রস। অনেক সময় যে কোনো গাঠি কচু হোক বা কচুর শাক খাবার সময় অনেকেরই গলা ধরে, যদি লাস্টে একটু লেবুর রস বা তেঁতুলের কাত দিয়ে দেন তাহলে কিন্তু আর গলা ধরার চান্সটা থাকে না। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট ঠিক এইভাবে নেড়ে যেতে হবে। আর একটু লেবুর রস বা তেঁতুলের কাত দিলে পরে বেশ টকটক হয়, আর রেসিপিতে ঝাল মিষ্টি টক তিনটেরই টেস্ট পাওয়া যায়, সেই কারণে কিন্তু খেতে এত অসাধারণ হয় যেটা নাকি যে কোনো দিন কচুর শাক খাননি একবার খেয়ে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি মুখের থেকে কিন্তু স্বাদ কিছুতেই যাবে না। কচুর শাক একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। আর কড়াই চারদিকে যদি একটু লেগে লেগে যায় সেগুলোকে খুন্তি দিয়ে কিন্তু কাচিয়ে দেবেন, এতে কিন্তু রেসিপির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ilish macher matha diye kochur shak। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক আর লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু প্লিজ কেউ ক্লিক করতে ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।